ইতিহাস বেচা, নিজের ছবি বেচা, নিজের ভিডিও বেচার যে চেতনার রাজনীতি, এটা খুব বাজে জিনিস। আমরা বোঝার চেষ্টা করতেছি রাজনীতিটা হলো একটা ইভেন্টকে বাস্তবে কিভাবে রূপান্তরিত করা যায়, একটা একটা ফোর্স আকারে ট্রান্সফর্ম করা যায়। অ্যাসপিরেশনটা কি, স্বপ্নটা কি ছিল, আকাঙ্ক্ষাটা কি ছিল? মানে আমরা কি শুধু অতীতের গল্প বলবো আর কান্নাকাটি করব আর মাতম করব শিয়াদের মতো? দেখছেন না খালি ওই যে পিঠ চাপড়ায় ইয়া হোসেন ইয়া হোসেন। যুদ্ধের সময় কিন্তু যুদ্ধ করতে যায় নাই। হোসেন যখন কারবালায় গেছে তখন কারবালার লোকরা কি যুদ্ধ করতে আসছিল ওনার সাথে? কেউ কিন্তু যুদ্ধ করতে যায় নাই। তো যারা যুদ্ধ করতে যায় নাই সেই ফলোয়াররা সারাদিন এখন পিঠ চাপড়ায় আর হায় হোসেন হায় হোসেন করে। বাঙালির ভিতরে ইয়া হোসেন কালচার আছে, দেখবেন ইয়া হোসেন তত্ত্ব আছে, খালি হায় হোসেন হায় মুজিব হায় জিয়া এইখানে খালি দেখবেন খালি শোক করে, খালি শোক করে। আরে ভাই, ওই মানুষগুলো কেন বেঁচে ছিলেন? ওই মানুষগুলোর লড়াইটা কি ছিল? ওই মানুষগুলো বেঁচে থাকলে আজকে বাংলাদেশে কি করতেন? ওই মানুষগুলো দেশটাকে কিভাবে গঠন করতে চেয়েছিলেন? ওই মানুষগুলো কেমন রাষ্ট্র চেয়েছিলেন? আমাদের লড়াইটা সেই জায়গাটাতে যায় না। আমরা প্রত্যেকটা ঐতিহাসিক ইভেন্টে ডটে ডটে আটকে যাই চেইনের মতো। এটাকে আমরা সমুদ্রের মতো ওপেন করতে পারছি না যে এখন আমার করণীয়টা কি। সো এই ট্রান্সফরমেশনাল পলিটিক্সটা হচ্ছে 36 জুলাইয়ের রাজনীতি। তো আজকে প্রবাসীদের প্রতি আমাদের কৃতজ্ঞতার জায়গা যেমন আছেন, তারা হিস্টোরিক রোল প্লে করেছেন, তাদের অসাধারণ নিঃস্বার্থ দেশপ্রেম আমাদেরকে যেমন মুগ্ধ করেছে, আমাদেরকে আলোড়িত করেছে, এবং ওনাদের সেই দায় দরদের জায়গা থেকে ওনারা যে বাংলাদেশটাকে দেখেন, সেই বাংলাদেশটার জন্য আমাদের লড়াইটা চলছে এবং চলবে। এটা।